প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Mount Adora Hospital কর্তৃক Adora Health Podcast এর আজকের পর্বে। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার শিউলি রানী দেব। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতি পর্বে কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে স্ট্রোক। প্রতি বছর বিশ্বে প্রায় 1 কোটি 50 লক্ষ মানুষ স্ট্রোকে ভুগছেন। এর মধ্যে 50 লক্ষ মারা যাচ্ছেন এবং 50 লক্ষের কাছাকাছি প্যারালাইসিসে ভুগছেন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সমীক্ষায় বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা গিয়েছে যে 40 বছর বয়সের ঊর্ধ্বে স্ট্রোকের হার 15,000-এর কাছাকাছি। এর মধ্যে 40 থেকে 49 বছর বয়সে শতকরা 2 জন, 50 থেকে 59 বছর বয়সে শতকরা 3 জন এবং 70 থেকে 79 বছর বয়সে শতকরা 1 জন স্ট্রোকে ভুগছেন। 2020 সালের হিসাব অনুযায়ী স্ট্রোকে মৃত্যুর হার 1,34,167 জনের কাছাকাছি। সুতরাং দাঁড়ায় যে পুরো বিশ্বে স্ট্রোকে মৃত্যুর হার 18.74%। উন্নত বিশ্বে ধীরে ধীরে স্ট্রোকের হার কমে যাচ্ছে, কিন্তু আমাদের মতো উন্নয়নশীল দেশে স্ট্রোকের হার বেড়ে গত 20 বছরে হয়েছে দ্বিগুণ। বাংলাদেশে স্ট্রোকের হার সবচেয়ে বেশি ময়মনসিংহ বিভাগে। এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে রয়েছেন দেশের বিশিষ্ট নিউরোলজিস্ট, সবার প্রিয় মুখ, Mount Adora হসপিটালের চিফ কনসালটেন্ট এবং coordinator of Mount Adora neurology professor doctor Motiur Rahman sir. Sir, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ ডক্টর শিউলি আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আপনি জানেন যে আমাদের আজকের টপিক হচ্ছে কি স্ট্রোক। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, স্ট্রোক কি?
ধন্যবাদ ডক্টর শিউলি আপনার প্রশ্নের জন্যে। স্ট্রোক বুঝতে হলে আগে আমাকে ব্রেন সম্বন্ধে কিছু বলতে হবে। ব্রেনের দুটা হেমিস্ফিয়ার আছে এবং কয়েকটা লোব আছে, যেমন frontal lobe, parietal lobe, temporal lobe, occipital lobe, এছাড়া সেরেবেলাম। এছাড়া ব্রেনের সাথে আরও সংযোগকারী অংশ আছে, যেমন আমরা বলি স্পাইনাল কর্ড। আর হলো চোখ দিয়ে যে আমরা দেখি, এটার সাথে ব্রেনের সম্পর্ক আছে, রেটিনা এবং অপটিক নার্ভ। এছাড়া স্ট্রোক বুঝতে হলে ব্রেনের ব্লাড সাপ্লাইটাও বুঝতে হবে। সেটা হলো আমরা বলি অ্যান্টেরো সার্কুলেশন আর হলো পস্টেরিয়র সার্কুলেশন। অ্যান্টেরো সার্কুলেশনে ক্যারোটিড সিস্টেম বলা হয়। ক্যারোটিড আর্টারির সাথে, ইন্টারনাল ক্যারোটিড আর্টারির সাথে আপনার মিডল সেরেব্রাল আর্টারি এবং অ্যান্টেরো সেরেব্রাল আর্টারি, এবং পস্টেরিয়র সার্কুলেশনের মধ্যে ভার্টিব্রাল আর্টারি এবং ব্যাজিলার আর্টারি। এখন এছাড়া ব্রেনের কিছু ইম্পর্টেন্ট এরিয়া আছে, এক একটা এরিয়ার এক এক রকম ফাংশন। যেমন ধরেন যে কথা বলার জন্য একটা এরিয়া আছে, এটাকে আমরা বলি ব্রোকাস স্পিচ এরিয়া। যেমন ধরেন দেখার জন্য একটা এরিয়া আছে, ভিজুয়াল এরিয়া। এরকম হাত পা মুভ করার জন্যে একটা এরিয়া আছে, মোটর এরিয়া। তো এই কোনো একটা এরিয়াতে যদি ডিসফাংশন হয়, এটাকে আমরা বলি নিউরোলজিক্যাল ডিসফাংশন। এই যে বিভিন্ন এরিয়ার ফাংশান যদি কোনো কারণে, ভাস্কুলার কারণে যদি ডিসরাপশান হয়, যদি মানে ক্ষতিগ্রস্ত হয়, এটাকে স্ট্রোক বলে।
ধন্যবাদ স্যার। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, স্ট্রোকের ঝুঁকিতে কারা রয়েছেন বা স্ট্রোক কাদের বেশি হয়?
স্ট্রোক সাধারণত বয়স্ক মানুষের রোগ, তবে কিছু ঝুঁকি অবশ্যই আছে। কিছু ঝুঁকি আছে যেগুলো চিকিৎসা করলে এগুলোর ঝুঁকিটা কমে যায়। যেমন ধরেন আপনার high blood pressure, smoking, diabetes mellitus, heart disease, dyslipidemia, এই ধরনের যে কারণগুলো আছে এগুলোতে চিকিৎসা করলে পারে স্ট্রোকের রিস্ক অনেক কমানো যায়। এগুলোকে আমরা বলি মডিফায়াবল রিস্ক ফ্যাক্টর। কিছু আছে যে পার্শিয়ালি মডিফাই করা যায়, ভালো মতো মডিফাই করা যায় না চিকিৎসার মাধ্যমে। যেমন ধরেন ডায়াবেটিস পুরো চিকিৎসা করলেও স্ট্রোকের ঝুঁকি পুরোপুরি কমে যায় না। এরকম ডিসলিপিডেমিয়া, এটা চিকিৎসা করলেও পুরোপুরি স্ট্রোকের ঝুঁকি কমে যায় না। কিছু আছে একেবারে নন মডিফায়াবল, যেমন ধরেন কোনো মানুষের বয়স দেখা যাচ্ছে যে 65 বছর বয়সের উপরে স্ট্রোকের রিস্ক বেশি, সুতরাং এটা তো আর চিকিৎসা করে কিছু করা যাবে না, বয়স কমাতে পারবো না, তখন স্ট্রোকের চিকিৎসা করতে হবে। অল্প বয়স্কদের স্ট্রোক কম হয়, 65 বা তার উপরে স্ট্রোক বেশি হয়। অল্প বয়স্কদের মধ্যে ছেলেদের বেশি স্ট্রোক হয় মেয়েদের তুলনায়। 65-এর উপরে দেখা গেছে যে ছেলেদের স্ট্রোক মেয়েদের স্ট্রোক সমান, তবে যেহেতু মেয়েদের মৃত্যু ঝুঁকি কম 65 বয়সের উপরে, এই জন্য গড়ে মেয়েদের স্ট্রোকটা বেশি হয়। সুতরাং এটাও তো একটা নন মডিফায়েবল রিস্ক। এরকম ধরেন রেসের মধ্যে মনে করেন যে দেখা যাচ্ছে যে ব্ল্যাক আমেরিকানস বা এশিয়ানস তাদের স্ট্রোক বেশি হয়, তো এটাও তো কোনো মডিফাই করার মতো বিষয় না।
চমৎকার বিশ্লেষণ স্যার। স্ট্রোকের লক্ষণগুলো যদি বলতেন।
স্ট্রোকের লক্ষণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা সকল মানুষেরই জানা উচিত। সহজ করে বলি মানুষের বোঝার জন্যে, এটাকে আমরা একভাবে বলি বি ফাস্ট। বিতে হলো ব্যালান্স। হঠাৎ করে একটা মানুষ দেখলো যে তার হাঁটতে ব্যালান্স মানে তার ভারসাম্য নষ্ট হয়ে গেছে, তাহলে আমরা স্ট্রোক সন্দেহ করব। আই হলো দৃষ্টিশক্তি যদি দেখা যায় হঠাৎ করে কোনো এক চোখে, বিশেষ করে এক চোখে যদি দৃষ্টিশক্তি কমে যায় তাহলে স্ট্রোক হতে পারে। অথবা যদি দেখা যায় উনি হঠাৎ করে একটা জিনিস দুইটা দেখতেছেন অথবা আঁকা বাঁকা দেখতেছেন, সেক্ষেত্রে এটা ভাবতে হবে। নেক্সট বিষয় হলো এফ। এফে আমরা ধরি হলো ফেস। ফেসের কোনো একটা সাইড যদি দেখা গেল হঠাৎ করে একটা মানুষের বাঁকা হয়ে গেল, এটাকে আমরা বলি ফেস ড্রুপ, সেক্ষেত্রে আমরা স্ট্রোক সন্দেহ করতে পারি। তারপরে এতে আর্ম। হঠাৎ করে দেখা গেলো একটা মানুষের একটা আর্ম এটা দুর্বল হয়ে পড়েছে, এক্ষেত্রে এটাও রাখতে হবে। এসতে হলো স্পিচ। স্পিচ হলো যে কথা, হঠাৎ করে একটা মানুষের কথা বন্ধ হয়ে গেল, কথা জড়ায় গেল, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এটা স্ট্রোক হতে পারে। নেক্সট হলো টি। টিটা স্ট্রোকের কোনো লক্ষণ না, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। টাইম অফ অনসেট, মানে কোন সময় তার এই লক্ষণগুলো শুরু হলো, ঠিক কোন সময় স্ট্রোকটা শুরু হয়েছিল, এটা গুরুত্বপূর্ণ এই কারণে যে এর উপরে ভিত্তি করে স্ট্রোকের চিকিৎসার ধরন নির্ণয় করা হবে।
আমরা জানতে পারলাম একজন মানুষ কীভাবে বুঝবে তার স্ট্রোক হয়েছে। এখন জানতে চাচ্ছি স্ট্রোকের ডায়াগনোসিসটা কীভাবে করতে হয় এবং চিকিৎসা কী।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সকল মানুষের জন্য। ডায়াগনোসিস করার জন্যে যখনই আমাদের হাসপাতালে একটা স্ট্রোকের রুগী আসে, তাকে আমাদের একটা স্ট্রোক কার্ড দিয়ে দেওয়া হয় এবং এই স্ট্রোক কার্ড নিয়ে দ্রুত এমআরআই রুমে পাঠানো হয়। এমআরআই রুমে পাঠানোর সাথে সাথে আমাদের ওয়ার্ডেও জানানো হয়। ওয়ার্ডে জানানোর পরপরই আমার দুইজন ডাক্তার এবং দুইজন নার্স, ফ্লোর ম্যানেজার সহ এমআরআই রুমে চলে যায়। এমআরআই রুমে যাওয়ার পরপরই আমার ডাক্তারগুলো এই রুগীকে এক্সামিন করেন। এক্সামিন করে দেখেন আসলে এই রুগীর স্ট্রোক কিনা, এবং আরেকজন ডাক্তার স্ট্রোক ডায়াগনোসিস করার পরপরই NIHSS stroke স্কেলটা লিপিবদ্ধ করেন এবং এমআরআই করা হয়ে যায়। এমআরআই করাতে যদি দেখা যায় তার ইস্কেমিক স্ট্রোক হয়েছে, সেই ক্ষেত্রে আমার আরেকজন ডাক্তার নার্সকে ডাক দিবেন এবং নার্স আমাদের অ্যাক্টিলেজ বা থ্রোম্বোলাইটিক থেরাপির একটা ওষুধ আমাদের সাথেই থাকে, সেটা এটাকে গলানো হবে এবং একটা ফার্স্টে একটা বোলাস ডোজ দেওয়া হবে। এটা আমরা এমআরআই রুমে দিয়ে থাকি এবং পরবর্তীতে ড্রিপ শুরু করা হয় 1 ঘন্টার জন্যে। তখন আমরা এমআরআই রুমের একটা পাশের রুমে এটা ডোজটা দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে আমরা স্ট্রোক ইউনিটে নিয়ে আসি। স্ট্রোক ইউনিটে নিয়ে আসার পরে আমাদের গুরুত্বপূর্ণ কাজ শুরু হয়। এই রুগীকে আমরা সার্বক্ষণিক তার সেবায় নিয়োজিত রাখি। নার্স থাকে, ডাক্তারও থাকে। তার প্রথম 1 ঘন্টা 15 মিনিট পর পর ব্লাড প্রেশার এবং তার স্ট্রোক স্কেলটা রেকর্ড করা হয় এবং পরবর্তী 6 ঘন্টা আধা ঘন্টা পর পর করা হয়, ব্লাড প্রেশার রেকর্ড করা হয় এবং তার নিউরোলজি ডেফিসিটটা চেক করা হয় এবং পরবর্তী 24 ঘন্টা 1 ঘন্টা পর পর চেক করা হয়। এই 24 ঘন্টা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় যদি রোগীর উন্নতি দেখা যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি কোনো মানে ওষুধের সাইড ইফেক্ট দেখা দেয় অথবা কোনো রোগীর মাথা ব্যথা বলে, বমি বলে, সেক্ষেত্রে আমরা আবার একটা সিটি স্ক্যানের জন্য পাঠাই এবং যদি দেখা যায় যে হেমোরেজ হয়েছে, এমন হতে পারে, সেই ক্ষেত্রে সেই অনুযায়ী চিকিৎসা করা হয়।
এত সুন্দর এবং সাবলীল উত্তরের জন্য আপনাকে ধন্যবাদ স্যার। স্যার, আপনি এখানে একটা কথা উল্লেখ করেছেন যে স্ট্রোকের দ্রুততম চিকিৎসা বা অ্যাকিউট ইসকেমিক স্ট্রোকের ক্ষেত্রে থ্রম্বোলাইসিস থেরাপির কথা। এই থ্রম্বোলাইসিস থেরাপি আমরা কোন কোন রোগীদের দিব, কাদের দিব না এবং এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা?
থ্রোম্বোলাইটিক থেরাপি এটা অত্যন্ত নিরাপদ একটা থেরাপি, তবে তারপরেও কিছু সাইড ইফেক্ট হতে পারে, যেমন ইন্ট্রাসেরেব্রাল হেমোরেজ, সিমটোমেটিক মানে লক্ষণ সহ হতে পারে, অনেক সময় বোঝা যায় না, অ্যাসিমটোমেটিক, সেক্ষেত্রে আমাদের কিছু ভয় নেই। তবে যদি সিমটোমেটিক ইন্ট্রাসেরেব্রাল হেমোরেজ হয় সেই ক্ষেত্রে দ্রুত চিকিৎসা নিতে হবে। সেই চিকিৎসার ব্যবস্থা আমাদের এখানে আছে, আমরা করতে পারি। আমরা সেক্ষেত্রে ফ্রেশ ফ্রোজেন প্লাজমা বা ইনজেকশন ট্যাক্সিল দিয়ে থাকি। এছাড়া গুরুত্বপূর্ণ আর একটা সাইড এফেক্ট হয় অ্যানজিওএডেমা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা জরুরিভাবে চিকিৎসা দেওয়া হয়। সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন, অ্যাড্রেনালিন এগুলো দিয়ে আমরা চিকিৎসা করি।
স্যার, একবার স্ট্রোক হলে পরবর্তীতে আরেকটা স্ট্রোক করার সম্ভাবনা কি আছে? থাকলে কত ভাগ সম্ভাবনা এবং এর কোনো প্রতিকার আছে কিনা?
এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সব মানুষের এটা জানা উচিত। একবার স্ট্রোক হলে অবশ্যই আরেকটা স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে। এটা দেখা গেছে যে একবার স্ট্রোক হলে প্রতি বছরে 4 ভাগ রোগীর আবার স্ট্রোক হয়। আবার এর চেয়েও গুরুত্বপূর্ণ হলো একবার স্ট্রোক হলে 5 ভাগ রোগীর বছরে হার্ট অ্যাটাক হয়। সুতরাং এই দুটা প্রিভেনশন করা বা প্রতিরোধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্যাপারে আমার বক্তব্য হলো যে প্রিভেনশান is better. প্রিভেনশানের জন্যে আমরা কি করি? প্রিভেনশনের জন্যে প্রথম যে আমাদের বিষয় যেটা ইম্পর্টেন্ট সেটা হলো যে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখা। এই ক্ষেত্রে প্রতিরোধের ক্ষেত্রে ব্লাড প্রেশারের লেভেলটা অন্যরকম হবে, সেটা হলো 140 আর নিচে 90, সিস্টোলিক 140, ডায়াস্টোলিক 90, এর নিচে থাকতে হবে। তবে যদি স্ট্রোকের রোগীর ডায়াবেটিস সাথে থাকে অথবা রেনাল ফেলার সাথে থাকে, সেক্ষেত্রে 130 সিস্টোলিক 80 ডায়াস্টোলিক এর নিচে ব্লাড প্রেশারটা রাখতে হবে। এছাড়া 2 নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হলো ডায়াবেটিসটাকে কন্ট্রোল রাখতে হবে। 3 নম্বর বিষয় হলো যে স্মোকিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রিস্ক ফ্যাক্টর। দেখা গেছে যে স্মোক করলে স্ট্রোকের রিস্কটা দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই স্ট্রোক বন্ধ করতে হবে। যারা অ্যালকোহলে অভ্যস্ত তাদের অ্যালকোহল খাওয়া বন্ধ করতে হবে।
এছাড়া ইনফেকশন থেকেও স্ট্রোক হয়, ইনফেকশন যেন না হয় এটা খেয়াল রাখতে হবে। স্ট্রেস একটা গুরুত্বপূর্ণ বিষয়, স্ট্রেস মুক্ত থাকার চেষ্টা করতে হবে। এছাড়া কিছু কারণে স্ট্রোক হয়, আমরা যেমন বলেছি হার্ট ডিজিজ। হার্ট ডিজিজের চিকিৎসা আছে, বিশেষ করে যদি অ্যাট্রিয়াল ফিব্রিলেশন অনেক হার্ট ডিজিজের সাথে থাকে। তো অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে আমরা দুই ভাগে ভাগ করে বলবো। দেখা গেছে যে ভালভুলার প্রবলেম থাকে, যেমন ধরেন মাইট্রাল স্টেনোসিস। মাইট্রাল স্টেনোসিস সাথে যদি অ্যাট্রিয়াল ফিব্রিলেশন থাকে, এক্ষেত্রে আমরা রিভারক্সাবান রক্ত পাতলা করার একটা ওষুধ দিয়ে থাকি। আর যদি নন ভালভুলার হয় এবং সেই ক্ষেত্রে আমাদের রুগীটাকে দেখতে হবে যে তার স্ট্রোক হওয়ার ঝুঁকিটা কেমন, এটা আমরা চার্ট ভাস স্কোর করে আমরা জানতে পারি। সেটার যদি দেখা যায় যে তার রিস্কটা 2-এর উপরে, এই ক্ষেত্রে আমরা সেই ক্ষেত্রে তাকে অ্যান্টিকোয়াগুল্যান্ট থেরাপি দেই। যদি রিস্কটা লো হয় সেই ক্ষেত্রে অ্যান্টিপ্লেটলেট, যেমন আমরা বলেছি অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল, এটা দিয়ে চিকিৎসা করি।
স্ট্রোক পেশেন্টের ডিসচার্জে আমরা ফিজিওথেরাপির কথা বলি। ফিজিওথেরাপি স্ট্রোকে কি ভূমিকা রাখে?
ফিজিওথেরাপি একটা চিকিৎসার একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। কারণ হলো আমরা যেসব মেডিকেল চিকিৎসার কথা বললাম তাতে শুধু রক্ত সাপ্লাইয়ের কথাটাই বলেছি, কিন্তু স্ট্রোকের সাথে রুগীর যে পঙ্গুত্ব বরণ করে, এক সাইডে অবশ হয়ে যায়, কথাবার্তা জড়ায় যায় বা কথাবার্তা বন্ধ হয়ে যায়, এই ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা। ফিজিওথেরাপিতে এই ক্ষেত্রে দেখা যায় যে পঙ্গুত্ববরণ রুগীদের তার হাতের শক্তি, তারপরে কথা বলার শক্তি, এগুলোতে ফিজিওথেরাপির মধ্যে ফিরে আসে। এক্ষেত্রে একটা বিষয় সায়েন্টিফিকভাবে আমি বলতে চাই, সেটা হলো নিউরোপ্লাস্টিসিটি। তার মানে যখনই কোনো স্টিমুলেশন দেওয়া হয় তখনই নিউরনের একটা কানেকশান আসে, কানেকশান বা সাইনাপটিক কানেকশান। প্রতিটা স্টিমুলেশনে সাইনাপটিক কানেকশান বাড়ে। তো যত কানেকশান বাড়ে তত ব্রেনের ফাংশান বাড়ে। এটাই ফিজিওথেরাপির গুরুত্ব।
আজকের এই অনুষ্ঠানে স্যার আমরা দর্শকদের কাছ থেকে আপনার বরাবর কিছু প্রশ্ন চেয়েছিলাম। প্রশ্নগুলো হচ্ছে, একজন দর্শক জানতে চেয়েছেন উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের সাথে কি স্ট্রোকের কোনো সম্পর্ক আছে কিনা।
দর্শকের প্রশ্নের জন্য দর্শককে ধন্যবাদ জানাই। অবশ্যই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, কারণ হলো উচ্চ রক্তচাপ হলো সবচেয়ে বেশি আপনার গুরুত্বপূর্ণ স্ট্রোকের রিস্ক ফ্যাক্টর। এটা দেখেন যে আমরা আজকে ইসকেমিক স্ট্রোক নিয়ে আলাপ করছি, এই ক্ষেত্রে আমরা প্রথমেই বলছি যে হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ একটা বড় রিস্ক ফ্যাক্টর। এছাড়া যে হেমোরেজিক স্ট্রোক বা রক্তনালী ছিঁড়ে যে স্ট্রোক হয়, এটারও এক নম্বর রিস্ক ফ্যাক্টর হলো হাই ব্লাড প্রেশার। সুতরাং হাই ব্লাড প্রেশারের অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে স্ট্রোক রোগীর বেলায়। আর ডায়াবেটিসেও অবশ্যই একটা গুরুত্বপূর্ণ রিস্ক ফ্যাক্টর ইসকেমিক স্ট্রোকের বেলায়।
ধন্যবাদ স্যার। আরেকজন দর্শক জানতে চেয়েছেন একুট স্ট্রোকের ক্ষেত্রে ইন্টারভেনশনের কোনো সুযোগ আছে কিনা।
ইন্টারভেনশনের একটা গুরুত্বপূর্ণ রোল আছে। এই জিনিসটা বুঝতে হবে আমাদের যে ইন্টারভেনশন বলতে আমরা কি বুঝি। সেটা হলো আমরা যে প্রথমে বলে আসছিলাম যে থ্রোম্বোলাইটিক থেরাপি, থ্রোম্বোলাইটিক থেরাপি দেওয়ার পরেও কিছু কিছু ক্ষেত্রে স্ট্রোকের উন্নতি হয় না। যদিও বেশিরভাগ ক্ষেত্রে থ্রোম্বোলাইটিক থেরাপিতে উন্নতি হয়, তবে বড় ভেসেলের যখন থ্রোম্বাসটা ডেভেলপ করে সেই ক্ষেত্রে পুরোপুরি উন্নতি পাওয়া যায় না। এই ক্ষেত্রে 6 ঘন্টার মধ্যে একটা ব্যবস্থা আছে, সেটা হলো একটা মেশিনের সাহায্যে এই ক্লটটাকে যে থ্রোম্বাস ডেভেলপ করেছে এটাকে বের করে আনা যায়। এটাকেই বলা হয় থ্রোম্বেক্টমি। এটা 6 ঘন্টার মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। কিছু বিশেষ ক্ষেত্রে সেটা 16 থেকে 24 ঘন্টার মধ্যে করা যেতে পারে। এটা আমরা ওই এমআরআই করে, সিটি পারফিউশন করে এটা সিলেকশন করতে পারি কোন পেশেন্টকে 16 ঘন্টা বা 24 ঘন্টার মধ্যে থ্রোম্বেক্টমি করলে তার উন্নতি হবে। এটা সব রোগীর ক্ষেত্রে প্রযোজ্য নয়।
আরেকজন দর্শক জানতে চেয়েছেন বাচ্চাদের স্ট্রোক হয় কিনা।
ধন্যবাদ দর্শককে। অবশ্যই বাচ্চাদের স্ট্রোক হয়, এমনকি মায়ের পেটে থাকা অবস্থায়, গর্ভাবস্থায় থাকা অবস্থায় স্ট্রোক হয়। বাচ্চাদের স্ট্রোকও এটা পেডিয়াট্রিক স্ট্রোক, এটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়, তাদেরও স্ট্রোক হয়। এমন দেখা গেছে যে বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় মাথায় আঘাত পেলেও স্ট্রোক হয়, ইসকেমিক স্ট্রোক হয়। তাছাড়াও অন্যান্য কারণ যেটা বলছিলাম আমরা, হার্ট ডিজিজ, বাচ্চাদের হার্ট ডিজিজ থাকে, সেক্ষেত্রে স্ট্রোক হতে পারে। সিকল সেল ডিজিজ বলে একটা রক্তরোগ আছে, সেক্ষেত্রেও স্ট্রোক হতে পারে। এছাড়াও অন্যান্য রক্তরোগেও বাচ্চাদের স্ট্রোক হতে পারে।
ধন্যবাদ স্যার, আপনার এত মূল্যবান সময় দিয়ে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আশা করছি পরবর্তীতে আবারও কোনো এক গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আমরা আলোচনায় বসব।
ডক্টর শিউলি, আপনাকেও ধন্যবাদ এবং Mount Adora কর্তৃপক্ষকেও ধন্যবাদ এইরকম একটা জনপ্রিয় অনুষ্ঠান করার জন্যে, যাতে কিনা সাধারণ মানুষের অনেক লাভ হবে। সবাইকে ধন্যবাদ।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, Mount Adora Hospital Akhalia য় দশম তলায় অত্যাধুনিক মানের নিউরো আইসিইউ, এইচডিইউ এবং কেবিনে উন্নত মানের চিকিৎসা প্রদান করা হচ্ছে। এখানে সার্বিক দায়িত্বে রয়েছেন প্রফেসর ডক্টর মতিউর রহমান স্যার, সাথে রয়েছেন বিশিষ্ট neurologist professor doctor Mohammad Nazrul Islam sir, Rahat Amin Chowdhury এবং পুলিন বিহারী ধর। সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন অভিজ্ঞ ডাক্তার, নার্স এবং আয়ামাসি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য দর্শক আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।